ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং বা এমআরআই চিকিৎসার ক্ষেত্রে আজকের যুগের অন্যতম জরুরি প্রক্রিয়া হয়ে উঠেছে। সেই যন্ত্রগুলি মস্তিষ্ক, লিগামেন্ট বা অভ্যন্তরীণ অঙ্গের মতো শরীরের ভেতরের অংশের ছবি তোলে। ফলে টিউমার, হার্ট অ্যাটাক বা শরীরের জয়েন্টে ক্ষতি শনাক্ত করে সময় থাকতে চিকিৎসা করা যায়। কোনো রকম রেডিয়েশন ছাড়াই সেটা সম্ভব হয়। কিন্তু বিশ্বের অর্ধেকের কম মানুষ এমআরআই ডিভাইসের নাগাল পান না।
In a country like India, the poverty is the biggest issue, and second biggest issue is to access the medical facilities.
ভারতের মতো দেশে দারিদ্র্য সবচেয়ে বড় বিষয়। চিকিৎসার সুবিধা পাওয়া দ্বিতীয় বৃহত্তম ইস্যু।
জার্মানিতে প্রতি 10 লাখ মানুষের জন্য 35টি করে এমআরআই ডিভাইস বরাদ্দ রয়েছে। ভারতে সেই সংখ্যার মাত্র 1/10 এমন সুবিধা পায়। এর কারণ এমআরআই ডিভাইসগুলি বিশাল বড় ও ভারী, সেই সঙ্গে সেগুলির মূল্য ও বিদ্যুতের ব্যয়ও যথেষ্ট বেশি। উচ্চমানের ইমেজ সৃষ্টি করতে এমন ডিভাইসের শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের প্রয়োজন হয়। সুপারকন্ডাক্টিং তারের কয়েলের মধ্য দিয়ে কোনো শক্তি ক্ষয় ছাড়াই বিশাল মাত্রায় বিদ্যুৎ প্রবাহ সেই পরিবেশ সৃষ্টি করে। কিন্তু জার্মানির এরলাঙ্গেন শহরের এক উদ্ভাবন এমআরআই প্রযুক্তিকে গোটা বিশ্বে আরও মানুষের নাগালে আনতে পারে।
Flow sieht ansonsten noch ein bisschen so aus wie das Sehen im oberen Ende.
আরও ছোট, আরও হালকা ও জ্বালানি সাশ্রয়কারী এমআরআই স্ক্যানার সৃষ্টির কাজে সাফল্য এসেছে।
Flow, wie heißt Flow, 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 das hat doch noch ein Flow, Flow. Unser neues System ist kompakter und kostengünstiger als bisherige Systeme.
আমাদের নতুন সিস্টেম পুরনোগুলির তুলনায় আরও ছোট এবং কম দামি।
Es funktioniert unabhängig von Infrastruktur und es kann von wirklich jedem bedient werden.
কোনো অবকাঠামোর প্রয়োজন নেই, যে কেউ সেটি চালাতে পারে।
এর অর্থ তিনজন গবেষক তাদের এমআরআই এর জন্য অনেক ছোট আকারের চুম্বক তৈরি করেছেন। হিলিয়াম দিয়ে সেটি শীতল রাখা হয়। তবে নতুন এই প্রযুক্তির জন্য প্রচলিত ডিভাইসের মাত্র ভগ্নাংশ ব্যয় হয়। তাছাড়া রিফিল করারও প্রয়োজন হয় না। এর ফলে ডিভাইস শুধু আরও হালকা ও ছোট হয় না, অনেক কম খরচে সেটা নিয়ন্ত্রণ করা যায়। এমনকি নির্ভরযোগ্য বিদ্যুৎ সরবরাহ না থাকলেও যে কোনো এলাকায় সেটি ব্যবহার করা যায়।
Durch den kleineren Magneten werden die Bilder erst einmal schlechter.
আরও ছোট চুম্বক প্রথমে ইমেজ আরও খারাপ করে, যার অর্থ নয়েজের মাত্রা খুব বেশি।
Das heißt, das Rauschen wird stärker und um das zu kompensieren, müssten wir mit neuen Methoden wie der künstlichen Intelligenz arbeiten.
সেই ঘাটতি পূরণ করতে আমাদের এআই এর মতো পদ্ধতি কাজে লাগাতে হয়।
সেটা না করলে সেই MRI device high resolution scan সৃষ্টি করতে কয়েক ঘন্টা সময় নেবে।
Also wir können uns ja mal die Bilder ansehen.
ইমেজগুলি দেখুন, এখানে আমরা একই স্পাইনাল কলাম দেখতে পাচ্ছি, একবার এআই সহ একবার এআই ছাড়া।
Wir haben hier dieselbe Wirbelsäule einmal mit KI und einmal ohne KI. Und der Experte sieht sofort, diese Bilder haben viel mehr Detailinformationen als die Bilder ohne KI.
বিশেষজ্ঞ অবিলম্বে দেখতে পাবেন যে এই ইমেজগুলির মধ্যে অন্যগুলির তুলনায় অনেক বিস্তারিত তথ্য রয়েছে। এক্ষেত্রে সেটাই ঘটছে।
Und das ist genau das, was passiert.
ইমেজের মধ্যে শরীরের বিশেষ অংশ সম্পর্কে সার্বিক তথ্য যোগ করে এআই হাই রেজলিউশন ইমেজ সৃষ্টি করে। সেই উন্নতি সম্ভব করতে 10 বছর সময় লেগেছে। গবেষণার ব্যস্ত পর্যায়ে কয়েকশো মানুষ সেই কাজে অংশ নিয়েছেন। এই তিন গবেষক ভবিষ্যৎমুখী উদ্ভাবনের স্বীকৃতি হিসেবে জার্মানিতে বিশেষ পুরস্কার পেয়েছেন। তাদের উদ্ভাবন করা ডিভাইসের কয়েকশো সংস্করণ উৎপাদন করে বিশ্বের 60টি দেশে বিক্রি করা হয়েছে।
ভারতের উত্তর পশ্চিমে অমৃতসর শহরের জনসংখ্যা প্রায় 10 লাখ। সেখানে দানের অর্থে পরিচালিত এক হাসপাতালে প্রথম এমআরআই স্ক্যানার বসানো হয়েছে। কয়েকশো কিলোমিটারের মধ্যে এমন ডিভাইস আর নেই, তাই বিশাল চাহিদা দেখা যাচ্ছে।
So with the help of this machine, we are available to provide the diagnostic services in a very reasonable prices.
এই যন্ত্রের সাহায্যে আমরা যথেষ্ট ন্যায্য মূল্যে মানুষকে রোগ নির্ণয়ের পরিষেবা দিতে পারছি।
প্রচলিত এমআরআই ডিভাইসের তুলনায় সেটি চালানোর ব্যয় কম হওয়ায় ন্যায্য মাসুল স্থির করা সম্ভব হচ্ছে।
Earlier, after every 2 to 3 years, they have to refill helium.
অতীতে প্রতি 2 থেকে 3 বছরে helium ভরতে হতো।
Now in this world crisis, there is very shortage of helium.
বিশ্বের বর্তমান সংকটের কারণে হিলিয়ামের ঘাটতি চলছে।
The Magnetom Freestar uses only 0.7 helium.
Magnetom free স্টারের মাত্র 0.7 মাত্রা হিলিয়াম প্রয়োজন হয়, বারবার রিফিল করতে হয় না।
You don't have to refill every time.
ডিভাইসের আরও ছোট আকারও সুবিধা বয়ে আনছে।